হরিশ্চন্দ্রপুরে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য দিনের পর দিন বেড়ে চলেছে। এবার সরকারি শ্মশানের মাটি কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে এলাকারই তৃণমূল আশ্রিত জমি মাফিয়াদের বিরুদ্ধে। হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। জমিদারদের দান করা শ্মশানের জমি নিজেদের নামে রেকর্ড করে প্রকাশ্য দিবালোকে ওই শ্মশান থেকে চল্লিশ লক্ষ টাকার মাটি কেটে বিক্রি করে দেওয়া হয়েছে বলে অভিযোগ গ্রামবাসীদের। আর এই কাজে জমি মাফিয়াদের পেছন থেকে মদত জুগিয়েছেন শাসক দলের নেতারা। আর এই ঘটনায় সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। থানা থেকে শুরু করে স্থানীয় প্রশাসনের বিভিন্ন দপ্তরে তারা গণস্বাক্ষর সম্বলিত অভিযোগ জমা করেছেন, কিন্তু সবকিছু দেখে শুনেও প্রশাসন নির্বিকার। অবিলম্বে এই জমি ফেরত না পাওয়া গেলে ভোটের আগেই বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি হুমকি দিয়েছেন স্থানীয়রা। যদিও হরিশ্চন্দ্রপুর এক ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক ভিক্টর সাহা বলেন, সমগ্র বিষয়ে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, নির্দিষ্ট প্রক্রিয়ায় জমি উদ্ধার হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ একশো বছরের বেশি সময় ধরে এই শ্মশানটি ব্যবহার করে আসছে স্থানীয়রা। ভূমি সংস্কার দপ্তরের রেকর্ডে এই জমির চরিত্র শ্মশান বলেই উল্লেখ রয়েছে। কিন্তু সম্প্রতি এলাকার কিছু তৃণমূলের প্রভাবশালী নেতার সঙ্গে শাসক দল আশ্রিত জমি মাফিয়ারা রাতারাতি এই জমির রেকর্ড পরিবর্তন করে নেয়। তারপরেই এই শ্মশানের জমি থেকে ব্যাপক হারে মাটি কাটতে আরম্ভ করে। এদিকে জমি মাফিয়ারা কয়েকদিন ধরে ওই শ্মশান থেকে প্রায় চল্লিশ লক্ষ টাকার বেশি মাটি কেটে নিয়েছে বলে অভিযোগ উঠেছে গ্রামবাসীর পক্ষ থেকে। এ বিষয়ে তারা তথ্য জানার অধিকার আইনি ভূমি সংস্কার দপ্তরকে চিঠিও করেছে। সেখানেই দেখা গেছে জমিটি এখনো শ্মশান বলেই উল্লেখ রয়েছে।
জমি মাফিয়া, মাটি মাফিয়া কে বা কারা করেছে, আমরা এটা শুনতে পেয়েছি যে শ্মশানের জমির মাটি কেটে তারা মাটি নাকি বিক্রি করেছে। এটা আমি বলতে পারছি না কে কিভাবে তাদের নামে রেকর্ড বা রেজিস্ট্রি হয়ে গেছে। আমি বিএলআরও সাহেবকে বলবো যেন জিনিসটা তাড়াতাড়ি দ্রুতভাবে খতিয়ে দেখে কি কিভাবে এসব হলো। শ্মশানের জমি একটা ধর্মীয় স্থান, এখানে মানুষ আরও মানুষের একটা আস্থার জায়গা, সেখানে শ্মশানে মানুষ মানুষ আমরা যখন মৃত হয়, আমরা আমরা যখন আমরা যখন মারা যাই, প্রত্যেকজনকে আমাদেরকে শ্মশানে যেতে হয়, কবরস্থানে যেতে হয়। আমি বলবো এইসব জায়গাতে যেন কেউ মাথা না লাগায় এবং আমি প্রশাসনকে বলবো দ্রুতভাবে এইসব জায়গার ঝামেলা যেন তাড়াতাড়ি সুরা করে দেয়।
নিয়ে মার্চ পিটিশন গোটা গ্রামবাসী দিয়েছে।
আমাদের শ্মশান আর এস রেকর্ডে আমাদের শ্মশান আছে, বাপ দাদার আমল থেকে আমরা এখানে শ্মশান হিসাবে ইউজ করছি। আর সব দিন তো আর শ্মশানে আমরা আসি না, কেউ মারা গেলে তারপরেই আসি। এবং গ্রাম থেকে যেহেতু দূর, তাই হঠাৎ আমরা মাটি যে কেটেছে আমরা বুঝতে পারিনি। পরে যখন শুনলাম ততক্ষণে দেখছি যে মাটি কাটা অনেকখানি হয়ে গেছে, প্রায় তিরিশ লাখ টাকার মাটি বিক্রি করেছে ওরা।
মানে এটা কি শ্মশানের মাটি?
হ্যাঁ, শ্মশানের মাটি, কাউকে না জানিয়ে।
হয় না, শ্মশানের কেউ ওয়ারিশ তো কেউ হয় না। আর সোনা শ্মশান বিক্রি করার ক্ষমতা কারো নেই, হস্তান্তরযোগ্য নয়। তবে কেউ এটা ডিপার্টমেন্ট দায়ী। ডিপার্টমেন্ট যদি ফলস দলিল দেখে কাউকে রেকর্ড করে দেয়, তার জন্য দায়ী ডিপার্টমেন্ট। ডিপার্টমেন্ট।
আমরা এটা জানতে পারি যে আগেই মানে নাম কেটে জমিদাররা যে আমাদের শ্মশানের নামে জমি দিয়েছিল, সেই জমিদারের নাম মানে কেটে দিয়ে নিজের নামে করে নিয়েছে। আর নিজের নামে করে নেওয়ার পর কিছু মানুষের হাতে বিক্রি করে দিয়েছে। বিক্রি মূলে রেকর্ড হয়ে আছে। এটা কিন্তু শ্মশান যে বিক্রি হয় আমরা জানি না, কিংবা পাট্টা হয় এটা এটা আমাদের জানা নাই। কি করে হলো এটা আমরা বিভিন্নভাবে মানে যোগাযোগ করেছি, অফিসে যোগাযোগ করেছি, আমরা আরটিআই করেছি, বিএলআর অফিসে আরটিআই করেছি সমস্ত তথ্য জানার জন্য। তথ্য পেলে আমরা আগামী দিনে আইনি অগ্রসর হব। আমরা গ্রামে শান্তি সম্প্রীতি বজায় রেখে আমাদের শ্মশান যেন উদ্ধার হয় সেই চেষ্টা আমরা করব। এখনো।
গ্রামবাসীদের একটা মার্চ পিটিশন হয়েছে, আর তাদের অভিযোগ যে শ্মশানের জায়গা অন্যজনের নামে রেকর্ড হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে। আর এটা নিয়ে কি বলবেন?
এটা মাস পিটিশন বলতে গেলে রাজকুমার সাহা নামে একজন ব্যক্তি আমার কাছে একটা আরটিআই করেছে এবং ওই আরটিআই পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে খতিয়ে দেখলাম ব্যাপারটা এবং যেটা দেখলাম তিনটে দাগ ইনভলভ আছে দুটো মৌজায়, তার মধ্যে একটা মৌজায় হচ্ছে একটা দাগ ওয়েস্ট আছে এবং বাকি দুটো দাগ আরএস কেস থেকেই আমাদের রায়তি আছে এবং আরএস কেবি এগুলো সব আমাদের সার্চ করা হয়েছে এবং সেখানে আমরা রায়তি পেয়েছি।
বলছি যে সেই শ্মশানের জ- জায়গাতে মাটি কাটা হয়েছে, মাটি কে- কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠছে, গ্রামবাসীরা অভিযোগ করছে, কি বলবেন?
মাটি কাটার কোনো অভিযোগ আমি পাইনি, তো শুনেছি, খতিয়ে দেখব।
আর
আমি দেখুন, শ্মশানের রয়্যালটি তো অসম্ভব দেওয়া। শ্মশানের রয়্যালটি কি আমরা যা এখানে দিয়েছি তার রায়তি খতিয়ান থেকে দিয়েছি,
আচ্ছা, আপনারই দপ্তরের আহ, কর্মাধ্যক্ষ অভিযোগ করছে যে তৃণমূলের আহ, নেতাদের চাপে পড়ে বেলারোগে রয়্যালটি দিতে হয়েছে।
বলতে পারবো না আমি এসব ব্যাপারে।
আচ্ছা স্যার।
আমার নাম ভিক্টর শাহ।